সম্মিলিত খতমে নব্বত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই খতমে মহা মহাসম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উন্মতে মুসলিমার বরেণ্য ওলামে কেরাম সমবেত নবী প্রেমিক তৌহিদ জনতার এই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ রব্বুল কবজাত নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল আলাইহি আসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রমিক তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানির মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক সাইকুল আদিস আল্লাহ আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনাইদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর পদুপুর মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে জন্য দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ জাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করবো ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল Qareeb